থাকা সত্ত্বে কোনো জায়গায় আমার মাহফিল কি হয় না, হয় না। মানুষ যায় খুব আশা করে, আমি কই যা লে যা, করতে তো পারতই না। এখন তো হাসিনা নাই, আর কি মুসিবত যে পড়ছি মাহফিল নিয়ে। মানে হাসিনা, আল্লাহ মাফ করুক, এই জালেম থেকে আল্লাহ জাতিকে বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। কিন্তু মাহফিল তো নিছিলাম যে এই সরকার থাকলে আমরা মাহফিল করতে পারবো না। আমার মাহফিল কি বলবো আপনাদেরকে, এক সপ্তাহে দুই দিন হইতো, কয়দিন? পাঁচ দিনই রেস্ট। পুলিশ কইতো হুজুর আপনার আশা লাগবে না, আমরা মঞ্চে আছি। তো আমারও আশা লাগতো না, বাড়িতে পয়সা থাকতাম আরামসে। তো এই চিন্তা করে আমি নভেম্বরে এমন কোনো দিন নাই যেদিন তিনটা চারটা পর্যন্ত মাহফিল। কেন? আরে মানুষ যে কি ভিড় করে, বাড়িতে গেলে বুঝবেন। বাবা একটা মাহফিল দেন, রাত্রে আপনার বাসায় ঘুমামো নাইলে যাবো না, কি একটা অবস্থা। এই অবস্থা, এই যে আল্লাহর বান্দা বলি ঘুমাইছে, এই অবস্থা। তো এরপরে আমি চিন্তা করছি আচ্ছা এত পেরেশানির দরকার নাই, আইতেই ঠিক আছে লয়ে যান মাহফিল, কারণ আপনি তো করতে তো পারবেন না। এখন কি একটা অবস্থা, কোনো মাহফিলই বাতিল হয় না। আর আমার জীবনে বারোটা বাজে গেছে। প্রতিদিন তিনটা করে প্রোগ্রাম, আপনি যদি আধা ঘন্টা করেও কথা বলেন দেড় ঘন্টা কথা বলতে হয়। এই শীতের মধ্যে ঘন্টার পর ঘন্টা জার্নি করে সারা দেশ ভ্রমণ করা একেবারে নাকাল হয়ে যাচ্ছে, উপায় নাই, একটা দিন রেস্ট নাই। এটা মানুষ, আমি আমি বলি আপনাদেরকে, যার নিয়মিত ঘুমের ঘাটতি থাকবে তার খাওয়ার রুচি থাকবে না, এটা জানেন কি না? নিয়মিত ঘুমা থাকলে খাওয়ার রুচি থাকবে না, আর খাওয়ার রুচি না থাকলে শরীর হবে দুর্বল, মেজাজ হবে খিটখিটে। আপনি জানেন না, আমার এত মানে অল্পতেই রাগ হয়ে যায়, অল্পতেই কষ্ট পাই, মানে এই অবস্থাগুলো যাচ্ছে। এই জন্য আপনাদের প্রতি বিনীত ইয়া থাকবে যে নসিহা খুব বেশি দরকার নেই। আমাদের সালাফগণ বলতেন যে কোনো ব্যক্তি যদি তোমাকে বলে যে উপদেশ দাও, নসিহা দাও, তাইলে শুধু এতটুকু শব্দ বলো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যদি কেউ আল্লাহকে ভয় করে সে অন্যের উপর জুলুম করবে, সুদ খাবে, আল্লাহকে ভয় করলে ঘুষ খাবে, আল্লাহকে ভয় করলে অন্যের লাইন আইন কাইটা নিয়ে যাবে, আল্লাহকে ভয় করলে অন্যের বউ লইয়া ভাগবে। কোনো খারাপ কাজ করার আগে যদি অন্তরে আল্লাহর ভয় থাকে সে করতে পারবে? পারবে? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের সিফাত নিয়ে কথা বলতেছেন। যারা সফল মুমিন তারা খুশু খুজুর সাথে বিনয়ের সাথে নামাজ পড়ে। والذين هم عن اللغو معرضون, তারা সমস্ত প্রকার ফাহিশা কাজ, অহেতুক কাজ থেকে তারা বিরত থাকে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, তারা লজ্জাস্থানকে, নিজের লজ্জাস্থানকে তারা হেফাজত করে। কি করে?
হেফাজত করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দুইটা বিষয়ের গ্যারান্টি আমাকে দেয়, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেব।